বিমান বাহিনী হিসাবে আমরা প্রথম থেকেই আমরা তৎপর ছিলাম, যেহেতু আমাদের কাজ হচ্ছে এভিয়েশন রিলেটেড এবং আমাদের সিভিল এভিয়েশন অথরিটিতে বিমান বাহিনীর অনেক সদস্য আছে, চেয়ারম্যানও আছে, আপনারা জানেন। সো সেই ক্ষেত্রে আমরা প্রথমেই ভেবেছিলাম যে আমাদের বিমানবন্দরগুলিকে সিকিউর করতে হবে। This is one of the, যেটা খুবই একটা important communication mode for the বিশ্বের সাথে যোগাযোগ রাখার জন্যে বিভিন্ন ধরনের মালামাল, যাত্রী এগুলি বহন করা হয়। এবং আমাদের বিমানবন্দরে আমাদের মহামূল্যবান বিমান আছে, বিভিন্ন দেশ বিদেশের বিমান আসে, বিশেষ করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইন্টারন্যাশনাল ফ্লাইট অপারেট করে অনেক বিভিন্ন নামি দামি এয়ারলাইন্স অপারেট করে। সেখানে যদি কোনো একটা বিমানের কোনো ঘটনা দুর্ঘটনা হতো, এটা আরও খুবই একটা পরিস্থিতি বেসামাল হয়ে যেতে পারতো আন্তর্জাতিকভাবে। তো সেই কথা বিবেচনা করে আমরা কোনো মুহূর্ত কাল বিলম্ব না করে আমরা সাথে সাথে আমাদের বিমান সেনাদেরকে ওখানে নিয়োগ দিয়েছিলাম ঢাকাতে, এবং একইভাবে অন্যান্য বিমানবন্দরেও কক্সবাজার, চট্টগ্রাম, কক্সবাজার এবং যশোর বিমানবন্দরেও আমরা আমাদের সহযোগিতা বাড়িয়ে দিয়েছি। এবং যেটা আমাদেরকে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ অনুরোধ করেছিল, সে অনুরোধের কারণেই আমরা এখানে এসেছিলাম। এবং আল্লাহর রহমতে এই কয়েকদিনে আমরা নিরাপত্তা আমি বলবো জোরদার করতে পেরেছি। নিরাপত্তা তো নিজস্ব তাদের আছে, কিন্তু কোনো কারণেই হোক, যে কারণেই হোক, আমাদের আর্ম ফোর্সেস, আর্ম পুলিশ ব্যাটালিয়নরা অনেকে ওই সময় স্থান ত্যাগ করেছিল। তো সেই শূন্যস্থানটা পূরণ করার জন্যে বিমান বাহিনীর সদস্যরা এগিয়ে গিয়েছে। সো এখন আমি আমার যারা দায়িত্ব পালন করছে তাদের উদ্দেশ্যে দুটো কথা বলবো যে তোমরা খুব ভালো কাজ করেছো এবং সব জায়গায়, শুধু যশোরে না, অন্যান্য জায়গাতেও যারা যারা আছে সবাইকে আমি একই মাধ্যমে বলতে চাই যে আমরা খুব ভালোভাবে আমাদের কর্তব্য পালন করেছি, আমাদের পারদর্শিতা আমরা দেখাতে পেরেছি দেশবাসীর কাছে, এবং আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা বিমানবন্দরের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছি। এটা হচ্ছে আমাদের একটা বড় ভূমিকা যেটা আমরা রাখতে পেরেছি আমাদের।
অপারেশন বন্ধ হয়নি।
এবং শুধুমাত্র যেই মুহূর্তে টোটাল একটা কেওস হয়েছিল ওই সময় ছাড়া সম্পূর্ণ সময় আমাদের অপারেশন কোনো বিমানবন্দরে কখনোই বন্ধ হয়নি। সেই জন্যে আমরা বিশেষ করে আমাদের বিমান বাহিনী যারা নিরাপত্তা দিয়েছিল তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আকাশ প্রতিরক্ষা এটা চলমান আছে, এটা সবার কাছে দৃষ্টিগোচর হয় না সবসময় যে আমরা কি করছি। এই দায়িত্ব শান্তিকালীন, যুদ্ধকালীন যে কোনো সময় একটা চলমান জিনিস, সেই দায়িত্বের উপরে কিন্তু আমরা এখন যে দায়িত্ব পালন করছি সেটা আমরা করছি। এবং আমাদের সীমিত জনবল, এই সীমিত জনবলের মাধ্যমে আমরা আমাদের লোকজনকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, বিশেষ করে ঢাকাতে ইভেন ট্রাফিক নিয়ন্ত্রণ কাজ থেকে শুরু করে অন্যান্য কাজেও আমরা নিয়োজিত করেছি। আমাদের যে সার্চ অ্যান্ড রেস্কিউ ক্যাপাবিলিটি আছে এটা আমরা যখন প্রয়োজন হচ্ছে যেখানে করছি। আপনারা হয়তো জানেন যশোরেও একটা হোটেলে অগ্নি সংযোগ করা হচ্ছিল, আমরা চেষ্টা করেছি আমাদের যথাসাধ্য যে কজনের জীবন বাঁচাতে পারা যায় তাদের জীবন বাঁচানোর চেষ্টা করেছিলাম।
অগ্নি নির্বাপন।